এখন আসার পরে ট্রিটমেন্ট নিলাম, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো অনুভব করতেছি।
এখন কি সোজা হয়ে দাঁড়াতে পারেন?
হ্যাঁ স্যার, এখন তো সোজা হয়ে তো দাঁড়াইছে।
সোজা হয়ে দাঁড়ায় আছেন।
হ্যাঁ, সোজা হয়ে দাঁড়াইছে, কোমরে বেল্ট ছাড়াই দাঁড়ায়।
কোমরে বেল্ট আছে নাকি? একটু দেখানো যায় যে বেল্ট ছাড়াই সুস্থ আছেন।
না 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 স্যার, কোমরে বেল্ট নেই। হ্যাঁ হ্যাঁ
একটু হাঁটে দেখাবেন, সোজা হয়ে হাঁটেন।
হ্যাঁ স্যার, স্যার সমস্যা নাই স্যার, এখন হাঁটতে সোজা হয়ে হাঁটতে পারি স্যার এখন।
হ্যাঁ, সোজা হয়ে হাঁটতে পারেন।
হ্যাঁ
এখানে আসার আগে একদিকে একটু কাত হয়ে হাঁটতে হতো।
হ্যাঁ স্যার, এরকম কাত হয়ে হাঁটতে হতো এরকম।
আল্লাহর অশেষ রহমত। যারা মেডিকেল প্রফেশনে আছেন বা আমরা আছি, এরা লর্ডোসিস, স্কোলিওসিস খুব বহুল প্রচলিত। বাংলাতে বলে মেরুদণ্ড বাঁকা হয়ে যায়। বিভিন্ন কারণের প্রেক্ষাপটে আমাদের মেরুদণ্ড বা আমাদের যদি স্পাইনাল কলামটা যদি এইভাবে থাকে বা ভার্টিব্রা কলাম, এটা ভার্টিব্রা কলাম বা স্পাইনাল কলাম 33টা ভার্টিব্রা দ্বারা গঠিত। এই ভার্টিব্রা কলামটা আমরা দেখি একটা শেপ আছে, কিন্তু সোজা না, একটা শেপ ধারণ করছে। শেপ ধারণ করে আল্লাহ তাআলা আমাদের বডিটা এমনভাবে তৈরি করেছে যেন আমরা সব কাজ করতে পারি। এই শেপটা, নর্মাল শেপটা যখন বিভিন্ন কারণে নষ্ট হতে পারে, এটা কারণ এখন আজকে বিশ্লেষণ করবো না, কারণ নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলেই যে মেরুদণ্ড বাঁকা হয়ে যায়, বাঁকা হলে কি বাঁকা হয়ে হাঁটি, যদি সামনের দিকে ঝুঁকে হাঁটি একে বলে লর্ডোসিস। অর্থাৎ সামনের দিকে যদি ঝুঁকে বাঁকা হয়ে যায় লর্ডোসিস, যদি এস বা সি শেপ আকার ধারণ করে তাকে বলে স্কোলিওসিস। তখন কি হয়, পেশেন্টের অসুবিধাটা কি, পেশেন্ট বাঁকা হয়ে হাঁটেন, বাঁকা হয়ে হাঁটেন, বাঁকা হয়ে হাঁটেন, বডির ব্যালেন্স ঠিক থাকে না, ব্যথা হয়, ঠিক মতো বসা যায় না, অস্বস্তি ফিল হয়। উপায় কি? আমরা আজকে আমাদের পেশেন্টের কাছ থেকেই ওনার হিস্ট্রিটা শুনি। জি, আপনি প্রথম থেকে যদি ব্যথা ট্যাথা কি সমস্যাগুলো বলেন।
জি স্যার, আসলে আমার মূলত কোমরে ব্যথাটা শুরু হয় এখন থেকে প্রায় 4-5 বছর আগে। অল্প একটু উঁচু থেকে পড়ে গিয়ে কোমরে আঘাত লাগছিল। তো এরপরে আমি খেলাধুলা করতাম, খেলাধুলা করার কারণে ব্যথাটা আস্তে আস্তে বেশি হয় এবং 2022 সালে ব্যথাটা এক্সট্রিম পর্যায়ে চলে যায়। আমার সায়াটিকা হয়ে যায়, পায়ের নিচের দিকে ব্যথা চলে যায় তো ডান দিকে, এবং সে সময় শরীরও একদিকে বাঁকা হয়ে গেছিলো। দেন হচ্ছে 2022 সালের ডিসেম্বরে আমার PLID operation করা হয়। দেন অপারেশন করার পরে আমি প্রায় 1.5 বছর সুস্থ ছিলাম আলহামদুলিল্লাহ। এখন হঠাৎ করে আবার কোমরের ব্যথাটা 1-2 দিনের মধ্যে চলে আসে এবং আমার শরীর আবার আগের মতো এরকম একদিকে বাঁকা হয়ে যায়।
হাঁটতেন কিভাবে?
মানে স্যার হাঁটার সময় যে কোমরে একটা বেল্ট বেঁধে এরপরে, হ্যাঁ, না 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 স্যার, আমার শরীর তো সোজা হতোই না স্যার, শরীর না, শরীর বাঁকা থাকতো।
বেল্ট দিয়ে সোজা হয়ে হাঁটতে পারতেন নাকি? শরীর সোজা হইতো না, একদিকে বাঁকা হয়ে থাকতো,
ব্যথা যখন একটু কমতো সামান্য একটু সোজা হতো, আবার যখন ব্যথা বাড়তো তখন আবার শরীর বাঁকা হয়ে যেত। মানে আমি সোজা শরীর সোজা করতে পারতাম না।
বাঁকা সোজা করতে পারতেন না। আর কোমরে বেল্ট বাঁধতে হতো।
হ্যাঁ, কোমরে সর্বক্ষণিক বেল্ট থাকতো, শুধু ঘুমানো, খাওয়া আর টয়লেট ব্যবহারের সময় ব্যতীত।
তা এখানে আসলেন কিভাবে?
স্যার আসলে আমি চিকিৎসার জন্য দেশের বাইরে যাইতে চাচ্ছিলাম। তো রমজানের মধ্যে তো বেশিরভাগ সময়টা স্যার অবসর কাটানো হয়, আর আমার কাজের ক্ষেত্রে আমি হচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো অনেক সার্চ করি। তো হঠাৎ করে হচ্ছে ভিডিও দেখলাম আপনার, বেশ কয়েকবার ইগনোর করছি ভিডিওগুলো, মানে অনেক ভিডিওই তো আসে, ইগনোর করার পরে তারপর ভাবলাম যে ঠিক আছে একটু দেখি। এখন দেখলাম এখান থেকে PLID অনেক পেশেন্ট সুস্থ হয়ে যাচ্ছে। তারপরে ভাবলাম ঠিক আছে একটু গিয়ে দেখি, ট্রিটমেন্ট নিয়ে দেখি কেমন হয়। এরপরে স্যার এই যে রমজানের ঈদ শেষ হলো এবং আস্তে আস্তে আর কি মানে ১-২ সপ্তাহ পরে এখানে আসলাম আর কি। এখন আসার পরে ট্রিটমেন্ট নিলাম, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো অনুভব করতেছি।
এখন কি সোজা হয়ে দাঁড়াতে পারেন?
হ্যাঁ স্যার এখন তো সোজা হয়ে তো দাঁড়াইছে, হ্যাঁ সোজা হয়ে দাঁড়াইছে, কোমরে বেল্ট ছাড়াই দাঁড়ায়।
সোজা হয়ে দাঁড়ায় আছেন। কোমরে বেল্ট আছে নাকি? একটু দেখানো যায় যে বেল্ট না, বেল্ট ছাড়াই সুস্থ আছেন।
না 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 স্যার কোমরে বেল্ট, হ্যাঁ হ্যাঁ
একটু হাঁটে দেখাবেন, সোজা হয়ে হাঁটেন।
হ্যাঁ স্যার, স্যার সমস্যা নাই স্যার, এখন হাঁটতে সোজা হয়ে হাঁটতে পারি স্যার এখন।
হ্যাঁ, সোজা হয়ে হাঁটতে পারেন।
হ্যাঁ
এখানে আসার আগে একদিকে একটু কাত হয়ে হাঁটতে হতো।
হ্যাঁ স্যার এরকম কাত হয়ে হাঁটতে হতো এরকম।
আল্লাহর অশেষ রহমত যে আমরা অনেকেই মনে করি যে বিদেশে যাব, বিদেশে যাওয়ার আগেই উনি ভালো হচ্ছেন, প্রিপারেশন নিচ্ছিলেন যে বিদেশে যাওয়ার, যে বিদেশে গেলে কি হতো, বাংলাদেশের টাকাগুলো বিদেশে খরচ হতো। এখন উনি এখানেই দেশের মধ্যে চিকিৎসাতেই আল্লাহর রহমতে ভালো হয়ে গেলেন। তারপরে দেখা যেত গেছে যে যদি দক্ষ ডক্টরের হাতে না পড়তেন, বলতো অপারেশন করো, করে সারা জীবনের জন্য আরেক হেসাল তৈরি করে দিতেন। বিনা অপারেশনে, বিনা সার্জারিতে, বিনা ওষুধে এই জাতীয় যাদের কোমরে লর্ডোসিস, স্কোলিওসিস আছে বা কাইপোসিস আছে, সেখান থেকে মুক্তি করার অন্যতম পদ্ধতি হলো চাইনিজ ফিজিওথেরাপি, আকুপাংচার। এটা কম্বিনেশন ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট দেওয়ার পরে আমি একটু বাঁকা হয়ে হাঁটতাম, আমি একটু ঝুঁকে হাঁটতাম, সেখান থেকে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতেছে, ফিরে আসা সম্ভব আসতেছেন। এবং এর পরবর্তী স্টেজে এখন যেরকম উনি স্বাভাবিক অবস্থায় হাঁটতেছেন, স্বাভাবিক অবস্থায় চলাফেরা করতেছেন। আর ব্যথার কি অবস্থা?
স্যার ব্যথা হচ্ছে কমে গেছে অনেকটাই, কিন্তু স্যার ওই যে দিনের মধ্যে তো অনেক রকমের থেরাপি দেওয়া হয়, আবার থেরাপিস্ট যিনি আছে উনি এক্সারসাইজও করে, এক্সারসাইজ যখন করায় তখন ব্যথাগুলো ফিরে আসে, আবার যখন রেস্ট করে দেখা যাচ্ছে ব্যথা কমে গেছে অনেকটা।
এই যে আমরা যেটা বলি, এখানে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি দেওয়া হয়। যখন এই যে জেলি টেলি বেরিয়ে যায়, আমরা ফিজিও দিয়ে ভিতর দিকে ঢোকানোর চেষ্টা করি, ঢোকাতে গেলে কিছু ব্যথা হয়, এই ব্যথা আবার কিছুক্ষণ পরে ভালো হয়ে যায় রেস্ট নিলে, যেটা কিন্তু উনি স্বীকার করলেন। কাজেই এটা ভয় পাওয়ার কিছু নাই। যাদের এই জাতীয় মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে, বাঁকা হয়ে হাঁটতেছেন, ঝুঁকে হাঁটতেছেন, তারা নির্দ্বিধায় বিনা অপারেশনে ভালো হতে পারেন, ভালো থাকতে পারেন। শুধু দক্ষ জায়গা থেকে আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে। আল্লাহ তাআলা এই আরও একটা কথা বলি যে আমাদের এই আকুপাংচারটা বাংলাদেশের প্রেক্ষাপটে এখন নতুন প্রচলিত হচ্ছে। অনেকেই হয়তো আমরা আকুপাংচারটা জানি না, আকুপাংচারটা ইয়ে করি না।
আমাদের এমবিবিএস ডক্টরদের যে মূল বই, এই যে ডেভিডসনের মধ্যে কিন্তু ডেভিডসনের মেডিসিনটা হচ্ছে মূল ধরা হয়। ডেভিডসন, হ্যারিসন, এই বইগুলোর মধ্যে আপনার এই যে আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে। যদিও আকুপাংচারটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃত, বাংলা পৃথিবীর বিভিন্ন দেশে, কানাডা, আমেরিকা, সিঙ্গাপুর, থাইল্যান্ড, সব জায়গায় আপনি আকুপাংচার পাবেন। বাংলাদেশের ডক্টরসরা এখন যারা ডাক্তারি পড়তেছেন, এমবিবিএস ডাক্তার, ইনরা আকুপাংচার সম্পর্কে জানবেন, শুনবেন, ভবিষ্যতে হয়তো ইন্ডিয়া প্রেসক্রিপশন করবে। আমার কাছে প্রচুর রুগী আসতেছে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার ডাক্তাররা আকুপাংচার প্রেসক্রিপশন করেন। বিশেষ করে ইন্ডিয়ার যারা আইভিএফ করতে চান, আইভিএফ করতে গেলেই বলেন কি যে আইভিএফ এগ, যেটা ক্ষেত্রে তার এগ ঠিকমতো প্রস্ফুটিত হচ্ছে না, সেই ক্ষেত্রে তারা আকুপাংচার নিতে বলেন দীর্ঘমেয়াদী, আমার কাছে আসতেছেন। কাজে আমাদের দেশেও সেদিন বেশি দূরে নয় যেদিন আমাদের দেশের ডক্টরও আকুপাংচারকে প্রেসক্রিপশন করবেন, যেহেতু মূল এমবিবিএস এর বই ডেভিডসনে আছে। এই সংক্রান্ত বিষয়াদি বা বিস্তারিত আকুপাংচার কিভাবে কাজ করে, কোন রোগের ক্ষেত্রে কাজ করে যদি জানতে হয় আমার ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। আমার ওয়েবসাইটের অ্যাড্রেস www.drsmshahidulislam.com। আমি আবার বলছি www.drsmshahidulislam.com। এবং আমি নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই লিঙ্কে গেলে আপনারা বিস্তারিত জানতে পারবেন কিভাবে কাজ করে, কোন রোগের ক্ষেত্রে কাজ করে। শুধু এখানে সেশনগুলো কমপ্লিট করতে হবে। আমি দেখার পরে যে সেশনটা দিই, সেশনগুলো কমপ্লিট করলে দেখবেন কি ইনার মতো বিদেশে দৌড়াতে হবে না, বা অনেকে বিদেশে যাচ্ছেন কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, দেখবেন কি আল্লাহর রহমতে ভালো সন্তোষজনক রেজাল্ট হবে। তারপরে দীর্ঘদিন ভালো থাকবো কিভাবে? লাইফস্টাইল ফলো করে। লাইফস্টাইলটা আমরা বলে দিব, সেই অনুযায়ী চললে দীর্ঘদিন এই জাতীয় সমস্যা থেকে ভালো থাকবো, মুক্ত থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, রোগমুক্ত রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।